পরিতৃপ্তি দান করে। আর খেজুর ও আঙুর ফল হতে তোমরা উৎপন্ন করে থাকো মাদক দ্রব্য এবং উত্তম খাদ্যদ্রব্য। নিঃসন্দেহে এতে বোধশক্তি সম্পন্ন লোকদের জন্য উত্তম নিদর্শন রয়েছে। আর আপনার রব মৌমাছিকে ইঙ্গিত দিলেন, পাহাড়ে, বৃক্ষে এবং মানুষ সে সকল গৃহ নির্মাণ করে তাতে মৌচাক তৈরি করত। অতঃপর চোষণ করে নাও প্রত্যেক প্রকার ফল হতে, তৎপর তোমরা রবের সহজ সরল পথে চলতে থাকো। আর তার উদর হতে নানা বর্ণের পানীয় মধু নির্গত হয়, যাতে মানুষের জন্য আরাধ্য রয়েছে। নিশ্চয় এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। টিকা আয়াত ৯ হচ্ছে ৬৫তম আয়াতের টিকা পড়বো আমি এখন। এই আয়াতগুলো আল্লাহ তাআলা সেই সকল কাফের মুশরিকদের প্রসঙ্গে নাজিল করেছেন যারা বলতো, আমরা মরে পচে গেলে আল্লাহ তাআলা আমাদেরকে আবার কি করে নতুনভাবে জীবিত অবস্থায় উঠাবেন? এত অসম্ভব কথা। আল্লাহ তাআলা বলেন, তাতে তোমাদের অবিশ্বাসের কি আছে? দেখো, মৃতবৎ শুকনো জমিনকে আমি আসমান থেকে পানি বর্ষণ করে সজীব করে তুলি, তারপর তা থেকে শস্য উৎপন্ন করি যা তোমরা খেয়ে জীবন ধারণ করো। তাতেও তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় আছে। এমনিভাবে চতুষ্পদ জন্তুর মধ্যেও তোমাদের জন্য নিদর্শন রয়েছে। দেখো, চতুষ্পদ জন্তুরা একই খাদ্য খায়, তার থেকে গোবর, রক্ত, দুধ সৃষ্টি হয়, কোনটার সাথে কোনটার মিশ্রণ হয় না। দুধ তোমাদের জন্য তৃপ্তিদায়ক পানীয়, আর গোবর ও রক্ত তোমাদের জন্য হারাম। আর আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, পরে মৃত্যু দেবেন এবং তোমাদের মধ্যে কাকেও নিকৃষ্ট বয়সে পৌঁছানো হবে, যেন জ্ঞানের পর সে অজ্ঞান হয়ে পড়ে। আল্লাহ জ্ঞানী, সর্বশক্তিমান। আল্লাহ রিজিকে তোমাদের কাউকে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দিলেন। যারা শ্রেষ্ঠত্ব পেল তারা দাসদেরকে এভাবে নিজেদের রিজিক দেয় না যে তারা সবাই সমান হয়ে যায়। তবুও কি তারা আল্লাহর দান অস্বীকার করে? আর আল্লাহ তোমাদের মধ্য হতে জোড়া সৃষ্টি করলেন, আর তোমাদের স্ত্রীদের থেকে তোমাদের পুত্র ও পৌত্র সৃষ্টি করলেন, আর উত্তম জীবনোপকরণ তোমাদেরকে দান করেছেন। তবুও কি তারা বাতিল বিষয়ের প্রতি বিশ্বাস রাখবে ও আল্লাহর নিয়ামত অস্বীকার করবে? তারা আল্লাহ ছাড়া এমন বস্তুর ইবাদত করে।
তারা আল্লাহ ছাড়া এমন বস্তুর ইবাদত করে যারা তাদের জন্য আসমান জমিন থেকে রিজিক দিবার মালিক নয়, আর তাদের কোনো ক্ষমতাও নেই। সুতরাং তোমরা আল্লাহর তুলনা দিও না, নিশ্চয়ই আল্লাহ জানেন আর তোমরা জানো না। আল্লাহ এক দৃষ্টান্ত বর্ণনা করতেছেন যে এক পরাধীন দাসের যে কোনো কিছুরই ক্ষমতা রাখে না এবং অন্য ব্যক্তি যাকে নিজ থেকে উত্তম রুজি দিলেন সে তা থেকে গোপন ও প্রকাশ্যে খরচ করে। তারা আল্লাহর, অথচ অনেকেই তা জানে না। টিকা আয়াত নং হচ্ছে 70। এখানে মানুষকে সাবধান বলা হয়েছে যে মানুষ প্রথমে ছিল অস্তিত্বহীন, পরে আল্লাহ তাআলা তাকে অস্তিত্ব দান করেন, এরপর আবার মৃত্যু ঘটান, আবার কাউকে মৃত্যুর পূর্বে এমন অবস্থায় পৌঁছে দেন যাতে সে অনুভূতিহীন হয়ে পড়ে, তখন তার অবস্থা জীব মৃতের মতো হয়। টিকা আয়াত নং হচ্ছে 74 নং আয়াতে টিকা পড়ব। অর্থাৎ আল্লাহ তাআলাকে দুনিয়ার রাজা মহারাজার বাদশার মতো মনে করো না, যেমন মোহ সাহেব এবং দরবারের নৈকট্যপ্রাপ্ত কর্মচারীদের মধ্যস্থ ছাড়া দুনিয়ার রাজা বাদশার নিকট কেউ নিজের প্রয়োজন ও প্রার্থনার কথা পৌঁছাতে পারে না। তেমনি আল্লাহ তাআলার সম্পর্কে তোমরা এই ধারণা করছো যে তিনি নিজের শাহী প্রাসাদের ফেরেশতা, আউলিয়া ও তার অন্যান্য নৈকট্যপ্রাপ্ত অনুগৃহীত জনদের দ্বারা বেষ্টিত হয়ে বসে আছেন এবং তাদের মধ্যস্থ ছাড়া আর কোনো কাজই আল্লাহ।